আর যাই
সালাউদ্দিন সাহেবের ছেলে ওই চেয়ারে বসা।
হোক আমি বলছি যে কোনো না কোনো ভাবে লিঙ্ক থাকার জন্য এটা পুরো আমি ভালোভাবে বলতে পারিনি হয়তোবা, কিন্তু সেখানে তো আমি ওটাকে একটা উদাহরণস্বরূপ বলেছি, আমি উদাহরণস্বরূপ বলছি, একজনে বলছে সেইটা বলছি।
আপনি একটু খোঁজ নেবেন, আমি বললাম তো আপনি একটু খোঁজ নেবেন ভালোভাবে।
কিন্তু এই সালাউদ্দিন সাহেব দুঃখ প্রকাশ করেছে, তাকে বিএনপি শোকাজ করেছে কেন এস আলমের গাড়িতে গেছে, এটা কিন্তু করেছে। এখন আপনারা
গেছে পরের কথা, তাহলে তার ছেলে কিভাবে ওই চেয়ারে থাকে? এখনো পর্যন্ত এস আলমের সবকিছু দেখাশোনা করতেছে তার ছেলে। কি আপনি ডিসক্রাইব করবেন, এটা প্রুফ করবেন যে ওনরা আত্মীয়। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ওনরা আত্মীয় না, এটা প্রুফ করবেন আপনি। আপনি বলছেন একটা জায়গায়, এই জায়গা থেকে আপনি যেভাবে প্রুফ করেন, আপনি আপনার প্রোফাইলে লেখা হইলেও প্রুফ করতে পারেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। ইভেন সালাউদ্দিন সাহেবই কেন ওই ঐক্যমত্য কমিশনের ওই জায়গায় একমাত্র ভোকাল এই বিএনপির পক্ষ থেকে, সেকেন্ড আর কেউ নাই কেন? কারণ তারা এখনো, হাসিনুর রহমান স্যার যেটা বলছেন, তারা এখনো মনে করে যে ইন্ডিয়াকে মানে তোয়াজ কইরেই ইন্ডিয়া আমার ঘাড়ের উপরে আদর করলেই আমি ক্ষমতায় আসতে পারবো, এছাড়া পারবো না। আমরা যে যুবকরা আছি, আমরা যে 15টা বছর, আমি ভোটার হওয়ার পর থেকে ভোট দিতে পারি নাই, আমি একবার গেছি ভোট দিতে সে 18 সালে, তখন বলছে আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান। আমি একটা লোকাল ইলেকশনে ভোট দিতে গেছি, ভোট দিতে গিয়ে আমি লোকাল ইলেকশনে আমি একজন মহিলা এমপি প্রার্থীর একজন পুলিং এজেন্ট হিসাবে ছিলাম। আমি যখন ভোট দেওয়ার জন্য গেছি তখন আমাকে বলতেছে যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে। একই সেই যেই জায়গায় পুলিং এজেন্ট ছিলাম ওই জায়গায় আমার ভোট ছিল। তো এইরকম অবস্থার একটা দলকে কেন মনে করেন যে এই যারা এর দোসর ছিল, মনিরুজ্জামান স্যার তো বললেন যে 18 সালে যারা ই করছে সবাইকে বাতিল করতে হবে। না, সবাইকে বাতিল করবেন কেন আপনি? আপনারা প্রত্যেকটা জায়গায় যারা যারা ছিলেন তারা প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ করছেন যে এইটা এই সমস্যা হয়েছে, এই ধরনের রাতের ইলেকশন হয়েছে, এগুলো প্রতিবাদ করছেন আপনারা। যারা প্রতিবাদ করে নাই, যারা ওই ইসের সঙ্গে ওই বলয়ের সঙ্গে হাতে হাত মিলাইয়া গৃহপালিত ই ছিল, তাদেরকে নিষিদ্ধ চাইছি আমরা। আমরা যুবকরা, আমরা যারা গত 15-16 ভোটার হওয়ার পর থেকে আমরা ভোট দিতে পারি নাই, তারা চাইছি নিষিদ্ধ। এখন আপনি যদি না চান, আপনার নাই লাগতে পারে। ওই সালাউদ্দিন ভাই যেরকম, সালাউদ্দিন স্যার যেরকম মনে করেন এস আলমের আত্মীয়, এই জন্য আপনি ওইটারে প্রোটেক্ট করতে চান, তো এ জায়গায় আপনার তো ওইটা মনেই হইতে পারে যে আমার আত্মীয় আমি প্রোটেক্ট করি, তা আমার ওইটা মনে হয় না। আমার যদি আমরা বিষয়টা এরকম যে এই যারা আন্দোলন করছে এর মধ্যে এমনও আছে যে বাপ আওয়ামিলীগ করে, বাপ আওয়ামিলীগের বড় পোস্টে আছে, ওই ছেলে এসে আন্দোলন করছে। পুলিশের এমন কর্মকর্তারই আছে সে গুলি চালাইতেছে তার ছেলে ওই জায়গায়। ইভেন একজন মিরপুর 10-এ একজন পুলিশ কর্মকর্তার ছেলে মারা গেছে, সেই কর্মকর্তা যে জিজ্ঞেস করছে তার এই ঊর্ধ্বতন রে যে স্যার একটা মানুষের মারতে কয়টা গুলি লাগে? আপনি এইগুলা প্রুফ থাকার পরেও আপনি তাদের নিষিদ্ধ চাইবেন না, তাদেরকে ভোটে চাইবেন। হ্যাঁ, সেই দোসররা যারা মনে করেন যে শুধু যে গুলি করছে তা না, তারা ওই সময় কলম দিয়া পর্যন্ত সাহায্য করছে এই বিরোধী দল যারা, যাদেরকে জিএম কাদেরকে যেইভাবে করেন, তারা লেখা, তারা বক্তব্য দিয়ে এই আন্দোলনকে এই করতে বলছে, এই করতে চাইছে, তো তাদেরকে ইলেকশনে আনতে চান।
প্রজেন্ট শেষ করতে আছে, শেষ করতে হবে।
সো বেসিক্যালি আপনারা এই যতই এই সমীকরণ দেখেন, যতই ভোট কিভাবে হবে না হবে এটা দেখেন না, আপনারা যেটা বুঝতেছেন, এই যত বুদ্ধিজীবী যত নেতারা আছেন, যে আপনারা বুঝতেছেন যে জেনজি এবং এই যে তরুণ ভোটার তারা ভুল করতেছে, তো সেই ভুলটা ইনশাল্লাহ পরবর্তী ইলেকশনে দেখবেন। ইভেন আমি এটা আজকে বলে যাই, আপনারা মাথায় রেখেন যে আগামী ইলেকশনে আবারও একাকী বিএনপি সরকার গঠন করতে পারবে না, এটা 100% ধরে নেন, যতটা আপনি কনফিডেন্ট থাকেন। আমি বলে দিচ্ছি, আপনি পরবর্তীতে দেখতে পারবেন। জি, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
জি, আমি একটু কথা বলতে চাচ্ছি, যেহেতু শেষ পর্যন্ত বলেছে ওই যে একটা সালাউদ্দিন সাহেব, আমি তো আসলে ব্যাপক জানি না, আমি বলেছি যে উনি না জেনে অথবা ওনার আত্মীয় হতে পারে বা কেউ নিয়ে গেছে আত্মীয়রা, সেখানে গাড়িতে উঠছে,
ধন্যবাদ আপনাকে।
না না না, আপনি আত্মীয় কোট করেই বলছেন, আপনি জানি না ওইভাবে বলেন নাই, আপনি আত্মীয় কোট করেই বলছেন।
এটা অপমান।
উনি কি আত্মীয় হইলেও কি উনি পারে এইটা?
না,
আত্মীয় হইলেও তো এটা পারে।
আমি বলেছি, কিন্তু আপনার ব্যাপারটা হচ্ছে কি যে এজন্য তো দল তাকে শোকাস করেছে, সালাউদ্দিন সাহেব দুঃখ প্রকাশ করেছে যে আমি
সালাউদ্দিন মনির ভাই, সালাউদ্দিন
দল শোকজ করেছে,
তার গাড়িতে চড়ে গেছি,
সাহেবের
তাহলে সে
এজন্য আমি দুঃখ প্রকাশ।
ছেলে মেবি এস আলমের এখানে আছেন, এস আলমের পরিচালনার দায়িত্বে সালাউদ্দিন সাহেবের ছেলে আছে।
কিভাবে ঐক্যমত্য কমিশনে থাকে? ঐক্যমত্য কমিশনের মুখ্য কিভাবে থাকে?
আর যাই
সালাউদ্দিন সাহেবের ছেলে ওই চেয়ারে বসা।
হোক, আমি বলছি যে কোনো না কোনো ভাবে লিঙ্ক থাকার জন্য এটা পুরো আমি ভালোভাবে বলতে পারিনি হয়তোবা, কিন্তু সেখানে তো আমি ওনাকে একটা উদাহরণস্বরূপ বলেছি, আমি উদাহরণস্বরূপ বলছি, একজনে বলছে সেইটা বলছি, কিন্তু এই সালাউদ্দিন সাহেব দুঃখ প্রকাশ করেছে, তাকে বিএনপি শোকাস করেছে, কেন এস আলমের গাড়িতে গেছে, এটা কিন্তু করেছে।
আপনি একটু খোঁজ নেবেন, আমি বললাম তো আপনি একটু খোঁজ নেবেন ভালোভাবে।
এখন আপনারা
যেতে পরের কথা, তাহলে তার ছেলে কিভাবে ওই চেয়ারে থাকে? এখনো পর্যন্ত এস আলমের সবকিছু দেখাশোনা করতেছে তার ছেলে কিভাবে?
এটা থাকা উচিত না, বা এটাও আমি এখন নতুন শুনলাম, এটাও আমি এখন শুনলাম।
আচ্ছা, আমি আপনাকে একটা ছোট্ট ঘটনা আমি বলি। ইউএনবি, আপনারা তো জানেন, ইউএনবি হচ্ছে একটা কি সংবাদ সংস্থা, যেটা হচ্ছে যে আওয়ামী লীগের টাকায় চলতো, প্রাইভেট সংবাদ সংস্থা বলে, কিন্তু আওয়ামী লীগের টাকায় চলতো এটা। আমি একটা এটা মনে হয় কোভিডের পর পরে আমি ইউএনবিতে অ্যাজ এ ডিজিটাল এক্সপার্ট হিসেবে ইন্টারভিউ দেই। তারা ইন্টারভিউ সবকিছু করে নিয়ে তারপরে আমি ফার্স্ট ছিলাম। আমি টোটাল ইউএনবির যেই ইন্টারভিউ ছিল আমি ছিলাম ফার্স্ট। আমাকে বাদ দিয়ে তারা 13তম লোককে ওই জায়গায় বাছাই করছে। ইভেন 6টা ইন্টারভিউ নিয়েছিল আমাকে। শেষ পর্যন্ত আমি জানতে পারছি ইউএনবির ওরা আমার খালি বাদ দিয়েছে একটাই কারণ, কারণ আমার ফ্যামিলি মানে বিএনপি এবং এই ঘেঁষা, জামাত ঘেঁষা ফ্যামিলি। আমার ফ্যামিলিতে ম্যাক্সিমাম বিএনপি এবং জামাত। আওয়ামিলীগ আপনি খুঁজে, খুব খুঁজে আমার 2-3টা পার্সনরে পাইতে পারেন আওয়ামিলীগ আমার এই সে। ইভেন আমার খুব গুরুত্বপূর্ণ একজন আত্মীয়, তারা সে আওয়ামী লীগের দিয়ে নাকি সে আমাকে রিকমেন্ডও করতে চাইছে। আমি বলছি না, আমার দরকার নাই, যদি আমার কোথায় হয় হবে, তাহলে আপনি বিষয়টা বুঝেন যে আমাদের এত স্যাক্রিফাইসের কারণে, এত স্যাক্রিফাইসের মাধ্যমে এখন যে এই জায়গায় আসছি।
মানে আমরা শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
সালাউদ্দিন সাহেব কত কষ্টে ছিলেন সেটা সে ভালো জানেন, সে গুম হয়েছে নিয়ে হয়েছেন, সেই এই এসালামি এত কাহিনী করতেছে এখনো, সেটা প্রকাশ্য। তারপরও সেই চেয়ারে হচ্ছে কে? তার ছেলে। তাহলে আপনি একটু বিবেচনা করে দেখেন যে জামাত টানতেছে নাকি বিএনপি টানতেছে।
জি, ধন্যবাদ।
আচ্ছা,
আমরা শেষ।
আমি আর একটু কথা বলতে চাচ্ছি যে আমাদের মামুন ভাই এসে বলেছেন যে বিএনপির অনেকে ভালো ভালো পোস্টে আওয়ামী লীগের লোক নিচে, আমিও দেখিনি এরকম ভালো ভালো পোস্টে গিয়েছে। আমার এখন মুখস্থ নেই।
বিএনপি নাই, দলের কথা
আমি দেখেছি কুমিল্লা তিতাসে আবু হানিফ যে আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, তাকে জামাতের আবার আমির বানানো হয়েছে। তারপর তো আপনার উনি ছিল না, আমি বলছি এনা গ্রুপের মালিক, তাকে নমিনেশন দেওয়া হয়েছে ঢাকা 7 থেকে এনায়েতুল্লাহকে।
মিসলিড করছেন, কোনো নমিনেশন দেয় নাই, এটাও আপনি মিসলিড করছেন।
এরপর
আমি অলরেডি দেখছি, এটা দেওয়া হয় নাই, এটা আপনি কোর্টে।
জি।
আমি কালকে কোর্টে গেছিলাম, কোর্টে সেখানে পোস্টারে ছাইয়ে গেছে, ওনার বক্তৃতা দিয়েছে।
ভাই, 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 ভাই,
এখন দাঁড়িপাল্লার পোস্টার আছে।
ভাই।
আরেকটা কথা আপনাকে বলি, আমি কালকে জজ কোর্টে গিয়েছিলাম আমার একটা হাজিরার জন্য, যে হাজিরা টাজিরা না দিলে আবার একটা ওয়ারেন্ট হবে। সেইখানে যাইয়ে দুইজন আওয়ামী লীগের লোক, আমাদের বৃহত্তর খুলনার লোক, অ্যাডভোকেট। আমি একজনের সাথে প্রথম দেখা হয়েছে, তাকে বললাম যে কি অবস্থা ভাই, আওয়ামিলীগ করে দিয়ে এখন বুক ফুলেই আছেন? তা বললো যে না, এখন আর আওয়ামিলীগ করি না, আমি তো আওয়ামী লীগের পতনের পর পর জামাতে এসে গেছি। তাই বললাম কি বলেন। এরপরে কাট আনলাম, একটা ছবিও তুললাম। এরপর মানে আগেই আমার সাথে পরিচিত, পরে আর একজন, আমি আসবো আসবো সেই সময় আমি বললাম ভাই কেমন আছেন, কি এই দেখি তো ভালোই আছেন। সেও জামাতে যোগদান করছে, জামাতের বইও পরে আমার রুমে ধরে নিয়ে গেল, তার ভাইরে এপিপিও বানাইছে। বিকেলে যখন আমি কেন্দ্রীয় সুরা সদস্য, আমার মোড়লগঞ্জের নামটা বললাম না, সে যখন আমাকে জামাত নিয়ে আমি উল্টাপাল্টা কথা বলি, এটা উনি বলতেছে, আমি বলছি আমি সত্য কথা বলি, তখন তাকে এই কার্ড দুইটা দিলাম, ছবি দেখাইলাম, তা এদের তো চিনি, এটা তো আওয়ামী লীগই করতো। তা আমি বললাম এরা এখন কেন জামাত করে?
বলে দেখেন এখন অনেকে আমরা এখন এদেরকে মেনে নিচ্ছি।
জি।
এখন আমি যেটা বলতে চাচ্ছি শেষ কথা, আমার গবেষণায় এই মাস চারের মধ্যে আমি যা দেখতেছি, আওয়ামিলীগ মনে করতেছে যে জামাত হচ্ছে আমাদের জন্য নিরাপদ এবং জামাতের সাথে যদি আমরা যাই তাহলে আমরা আমাদের বিচার থেকে রক্ষা পাবো, অনেক কিছু থেকে রক্ষা পাবো, কিন্তু বিএনপি কোনো ছাড় দেবে না। 65 লক্ষ লোকের নামে মামলা, গুম, ক্রস ফায়ার, জায়গা জমি দখল, এইটা আমার কাছে মনে হচ্ছে এবং আমি দেখতেছি প্রতিনিয়ত আমার আসনে প্রচুর যোগদান করাইতেছে, বিভিন্ন জায়গায় এস্টাবলিশ করতেছে। এইটা আমার কাছে মনে হচ্ছে, অন্য কার কাছে কি মনে হচ্ছে আমি জানি না,
মহেন্দ্র ভাই, শেষ পর্যায়ে আছি, একটু শেষ করতে হবে, শেষ করতে হবে।
এইটাই আমার কাছে মনে হচ্ছে। এবং সেই জন্য জামাতও তাদেরকে এরকম নিয়ে নিচ্ছে। এবং ওই যে লোকটা উকিল শেষে আমি তো ওই আমার এই সুরা সদস্য বেলায়েত হোসেন সুজাবাইকে দেখাইছি, উনি চিনছে দুইজন কি। আমি যাই দেখলাম জামাতের বইও পড়া শুরু করেছে এবং বলছে যে আমি এখন জামাতের ওই হব, রোকন হব। রোকন হওয়ার জন্য তারা একটু আগের চেয়ে কঠিন সহজ করেছে।
জি, জি।
আমি বই পুস্তক পড়তেছি জামাতের। ধন্যবাদ।